রাগ মানুষকে দুটি জিনিস উপহার দেয়, একটি হলো সুন্দর ঘুম, আরেকটি হলো অতীতের স্মৃতি। কাউকে ভালোবাসলে গাছের শিকড়ের মতো ভালোবাসা উচিত, কারণ ফুল তো শুধু সময়ের সাথে ঝরে পড়ে, আর শিকড় সে তো মৃত্যুর আগ পর্যন্ত থেকে যায়। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করা অনেকটা বোকামি। যার কাছে চোখের জলের কোনো মূল্য নেই, সে রক্তের দাম দেবে কিভাবে? লোভ আর অহংকার এমন এক জিনিস যা মানুষের বিবেক, বুদ্ধি, সততা ও মনুষ্যত্ব সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। অন্যের দুর্বলতা নিয়ে কখনো উপহাস করবেন না। মনে রাখবেন, যে কোনো সময় আপনিও উপহাসের পাত্রে পরিণত হতে পারেন। জীবনে ঠকলে আপনি হয়তো বিশ্বাসটা হারাবেন, কিন্তু যে শিক্ষা আপনি পাবেন তা অনেক মূল্যবান। চালাক হলেই মানুষ হওয়া যায় না, চালাক তো শিয়ালও হয়। মানুষ হতে হলে তার মধ্যে মনুষ্যত্ব থাকা দরকার। একাকিত্ব যদি আপনাকে রবের কাছাকাছি নিয়ে আসে, তবে মনে রাখবেন সেটা একাকিত্ব নয়, নিয়ামত। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়।